নিমাইয়ের আবার শখ লেগেছে রুহুল আমিন হবে, দেখবে বলছে মোবাইলে রুহুল আমিন। আরে পাগলা, রুহুল আমিন সাহেব মুতে দিলে তোর মধ্যে নিমাই 50খানা পয়দা হবে। ঠিক বলছে ভুল বলছে কথা বলেন কেন? নিমাইয়ের শখ লেগেছে পীর হবে। কথা বুঝতে পারলেন না? আরে বাবা নিমাই নিমাই এ বোঝে না নাকি আল্লাহ, ভাঙড় লোকের কিছু বোঝে না কি কি জানি আল্লাহ। ওই যে নিমাই চাঁদ, কালো চাঁদ, লাল চাঁদ, হরি চাঁদ, শিব চাঁদ। আমার কথা আমি অলরেডি 5টা পিড়ি বলে দিছি অলরেডি। চাঁদ রে বাবা, সেই নিমাইয়ের শখ লেগেছে পীর হবে, পীর হবে। এখন আবার নতুন করে আমিরের শরিয়াত হয়েছে। তোমার আমিরের শরিয়াত, আমিরের শরিয়াত না বলে আমিরের শয়তান বলতে পারতো তো? কথা বলে না কেন? আমিরের শরিয়াত হবে। যে লাকাব দাদা হুজুরের ছিল আমিরের শরিয়াত, দাদা হুজুর কেবলা, যে লাকাব মেজ হুজুর বললো না আমার নিয়ে পারবো না আমি। রুহুল আমিন সাহেব বললো না না না, ও আমার দ্বারা সম্ভব নয়, আমি পারবো না। নেশাদি বললো না আমি নাই। আব্দুল মাহবুদ ফারুকি, ডাক্তার শহীদুল্লাহ, হ্যাঁ আহমদুল্লাহ সাহেব, দরগাপুরি সাহেব, রুহুল আমিন সাহেব, মেজ হুজুর কেবলা, ছোট হুজুর কেবলা, বড় হুজুর কেবলা বললো না, আমিরুল শরিয়াত অত লাকাব লিবার ক্ষমতা আমাদের জোরে বলে নেই। আরে নিমাই বলছে আমি হব আমির শরিয়াত। আমার ভাই মাথা কাজ করে নে ভাই, না মাথাতে শয়তানে মুতে যদি দিত, কি বললাম কথা বলে না কেন? মাথায় যদি শয়তানে মুতে দিত তার রোদে কি হতো বলেন? শুকিয়ে যেত, রোদে শুকিয়ে যেত। আর মাথায় যদি শয়তানে পায়খানা করে দেয়, রোদে শুকিয়ে তো চুলের সাথে জেপটে গেছে। আমার কথা বুঝতে পারছেন না পারেন যে দেখতে যাওনি, এ চুল দেখতে যাওনি, এটাও চুল, এটাও চুল, এটা কি, এটা কি, এটা কি, চুল, এটা চুল, এটা চুল, এটা চুল, এটা চুল। আমি আর নিচে নামছি নি, থাক, ওপর এই পর্যন্ত থাক। জানবে এই চুলটা বাড়লে হারাম আর এই চুলটা বাড়লে সুন্নাত রাসূলুল্লাহ। জোরে বলুন, আরো জোরে বলো। চোখে দেখ, চোখে দেখ না রে, এই ছেলেগুলো দেখ, আমার বয়ে গেছে, আমার বয়ে গেছে। আমি তোদের বলার উদ্দেশ্য, আমি আমার দায়িত্বটা পালন করছি। কথা বোঝা যাচ্ছে? আর কালকে সকালে দেখবে এই যে ইউটিউবারগুলো আছে, কত কি কেটে কুটে ছাড়বে ইসহাক সিদ্দিকীর কথা।
আমার কোনো যায় আসে না, আমি কেটে ছাড়বে, আমার যায় আসে না। কারণ আমি চোর না ভালো না মন্দ কে জানে? জোরে বলে চাচা, আপনি বলেন না, আপনি বলেন, এ মৌলানা বলো, ইশাক ভাই চোর বলো, বলেন চাচা, আপনি বলেন ইশাক সিদ্দিকী একটা চোর বলেন, আমার কোনো যায় আসে না। ও দুনিয়ার মানুষ আমি কে কি বললো, কে চোর বললো, কে ভালো বললো, আমার কোনো যায় আসে। আমি দুনিয়া কার প্রতি ভরসা করিনি, খোদার কসম একজনের প্রতি ভরসা করি, ওটা আমার আল্লাহ। এ যুবক, দুনিয়ার কারো প্রতি ভরসা করবি না ভাই, মানা করে যাচ্ছি, কারো মুখাপেক্ষি হবি না, কারো কাছে হাত পাতবি নি, কারো কাছে মাথা নত করবি নি। যেটা প্রয়োজন আমার আল্লাহকে বলবে, আমার আল্লাহ তোমার কলিজা ভরিয়ে দেবে। জোরে বলে, আরে জোরে বলে। আমি জানি মোবাইলে অনেক কিছু হয়, হয় না হয়নি? জোরে বলেন, জোরে বলেন। আমার বড় মোবাইলে স্ক্রিনশট করা আছে, কি করা আছে? স্ক্রিনশট। মোদি আর মমতার বে হচ্ছে, এরকম হয়েছে কি? বলছি এমন কি বাস্তবে হয়েছে? কথা কেন হয়েছে কি? তাহলে মোবাইলে হচ্ছে। এক্ষুনি একটা মানুষের দেহকে রেখে কল্লাটা কেটে একটা ছাগলের কল্লা বসানো যাবে না, যাবে না? তাহলে বলো ছাগল মুখে মানুষ বলবে তো? হ্যাঁ, আমি সেই দিনে দেখি আমার একটা ভিডিও হয়েছে, কোন ইউটিউবার করেছে আমি জানি না, ভিডিও চলছে আমার, কিন্তু আওয়াজ আমার নয়। বুঝতে পারছেন না? কি অ্যাপস, কি না অ্যাপস আছে কি? হ্যাঁ, মৌলানা বলছে আছে, ইউটিউবার বলছে আছে, ভিডিও চলছে কার? আমি ওয়াজ করছি, আমি তকবির দিচ্ছি, কিন্তু ওয়াজ গলা গলা আমার নয়। আমি ভাবছি আল্লাহ, আমি তো বাপের জন্মে এই ওয়াজ করিনি, এবারে করতে গেলে হ্যাঁ হ্যাঁ, এখন মোবাইলে অনেক কিছু হচ্ছে, মাথায় রাখবে কালো মেয়েকে মোবাইলে ফটোই, জোরে বলো, ফর্সা লাগে। মোবাইল দেখতে যাবি নি, শয়তানের আখড়া চলছে, তো প্ল্যান চলছে কি করে দাদা হুজুর আর পাঁচুয়া ফুরফুরা বদনাম করা যায়। কথা বোঝা যাচ্ছে? ওই জন্য এদিক থেকে বাবাজি আবার নতুন এদিক থেকে সেই কথাটা কি জানেন ভাই, জমি এইখানে আছে আর এর বাঁশের ঝাড় উঠছে ওইখানে গিয়ে। দেখতে পাচ্ছেন? মোবাইলগুলো খুলে দেখো না, নতুন নতুন বেরোচ্ছে, নতুন নতুন সব টাকা পয়সার ব্যাপার আছে বাপ। একে সেট করলো চাচা, চাচা একটু উঠে আপনি আমার নাম এটা পীর বলে দেবেন। চাচাও চিন্তা করে না, বলে আমার কথা বোঝা যাচ্ছে? খুব সাবধান, নতুন পীর বেরিয়েছে, পীর, নতুন আমির শরিয়া, গায়ে গোশ নেই গোবরে চর্বি, ঠেলে ফেলে দিলে উল্টে পড়ে যায়, নাম রেখেছে হেম্মত আলী।
গা দিয়ে গন্ধ বেরোচ্ছে, নাম রেখেছে আতর আলী। হ্যাঁ, আরে গন্ধ, নিমাইয়ের গন্ধ কাটতে গেলে এখন লাগবে বহুদিন। কথা বোঝা যাচ্ছে? অত সহজ নয় বাবাজি। জুকরায় কারামত বলে একটা বই আছে, ওই বই লেখা আছে, যদি কেউ খেলাফতি না পেয়ে পীরের কাজ করে, আশঙ্কা আছে ইমান যাইবার। জোরে বলবেন না নওজবিল্লাহ, জোরে বলবেন না নওজবিল্লাহ। হই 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 হই, ইমাতা সীমাতা দৌড়নি বাবাজি। গুড়া ধরো, গুড়া ধরো, গুড়া গুড়া ধরো। হ্যাঁ, রুহুল আমিন সাহেব এমনি নয়, রুহুল আমিন নিজে বলেছিল আমি রুহুল আমিন হতে পারতাম না যদি আবু বাকারের হাতে হাত না দিতাম। জোরে বলুন, জোরে বলবে না? যে যে নবী আমার রাতের বেলা এক পা দু পা, এক পা দু পা করে হুজুরা মোবারকখানা হুজুরা থেকে বেরিয়ে গিয়ে নবী আমার বাইরের দিকে বেরিয়ে যায়। বাইরের দিকে যাওয়ার সঙ্গে সঙ্গে নবী আমার দেখতে পায় একটা জায়গায় আবু বাকার দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী ডাক দিয়ে বলেছিল, এ আবু বাকার, কিসের জন্য তুমি এত রাত এখানে দাঁড়িয়ে আছো? আবু বাকার ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আবু বাকারকে কিছুই ভালো লাগে না, ছেলে ভালো লাগে না, মেয়ে ভালো লাগে না, স্ত্রী ভালো লাগে না, সংসার ভালো লাগে না, টাকা পয়সা ভালো লাগে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আবু বাকার, আমার সর্বসময় মনে হয় আপনার নূরের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে জীবনটাকে কাটিয়ে দিতে। জোরে বলবে না? তারপরে আবু বাকার, আমি আবার বলি, আবার বলি, মুরিদের মতন মুরিদ হও। চোখে দেখো, চোখে দেখো, চোখে দেখে খাও, দেখে খাও। দাড়ি দেখতে যাওনি, পাঞ্জাবি দেখতে যাওনি, পাঞ্জাবি দাড়ি দেখতে যাওনি। আসেন আসেন ইরানে, কোন জায়গা বললাম? ইরানে। আমি আপনাকে ডকুমেন্টসটা দিয়ে দিতে পারবো, বর্তমান নেই আমার কাছে এখন, আমি দিয়ে দিতে পারবো। ইরানে একটা ইহুদি, একটা মাথায় টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে রেখে পাঞ্জাবি দিকে 20 বছর নামাজ পড়িয়েছে। কত বছর? কত জোরে বলেন? 20 বছর নামাজ পড়িয়েছে। 20 বছর পরে ইরান সরকার তাকে ধরেছে, সে ইহুদি, তাকে ধরেছে। তাকে জিজ্ঞেস করা হচ্ছে কি ব্যাপার? বলছে আমাকে ইসরায়েল ফিট করেছে, ইসরায়েল ফিট করেছে মসজিদে নামাজ পড়াতে। যারা আমার পেছনে 20 বছর নামাজ পড়েছো তারা ব্যাঁকের নামাজটাকে দুহরে নেবে, কারণ আমি ইমানদার নয়, আমি হলাম ইহুদি।
খুব ভালো করে মাথায় রাখেন, এরম প্রাণ সব বিদেশি টাকা, আমরা কিচ্ছু বুঝিনি। সবাই সব থাক, আমাদের দাদা হুজুর থাক, ঠিক না বল? জোরে চিল্লে বলো, জোরে বলো, জোরে বলো, জোরে বলো, জোরে বলো, জোরে বলো। সবাই সব থাক, আমাদের দাদা হুজুর থাক। আবার চ্যালেঞ্জের সাথে পদ্মব বলে যাচ্ছি, হ্যাঁ আমি খারাপ হতে পারি, আমার ভাই খারাপ হতে পারে, আমার দাদা হুজুর কিন্তু খারাপ নয়, আমার পাঁচ হুজুর খেলা খারাপ নয়। বলে ফুরফুরায় পিন নেই, ফুরফুরাই, জোরে বলো, জোরে বলো, পিন নেই। আচ্ছা এই কি বলে পদ্মপুকুরে, পদ্মপুকুরে ভালো করে বোঝেন, পদ্মপুকুরে মসজিদ নেই, তাহলে পাশে গেলে মসজিদ আছে না নাই? কথা বলেন না কেন? তাহলে ফুরফুরায় পিন নেই, তাহলে পীরটা আছে কোথা ভাই? যে কোনো এক জায়গায় আছে তো, না নেই? হ্যাঁ হ্যাঁ, ফুরফুরায় পিন নেই, বসিরহাটের জমিনে পিন নেই, ক্যানিংয়ে মোস্তান্দি হুজুরের দরবারে পিন নেই, পিয়ারডাঙ্গা দরবার শরীফে পিন নেই, মোস্তফাপুর দরবার শরীফে পিন নেই, প্রতাপপুর দরবার শরীফে পিন নেই। পীর আর নেই, তাহলে পীরটা আছে কোথা? বইকালা নিমাইয়ের বাড়িতে? কথা বলেন না কেন? তাহলে নিমাই সাথে বাড়িতে আছে, অন্য প্ল্যান চলছে। আবার যুবকগুলোকে বলবো, হই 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 করুনি, অন্য সব চলছে। আল্লাহ আমাদের হেফাজত করেন, আল্লাহ আমাদের হেদায়েত করেন। আসেন, অনেক বেলা হয়ে গেছে, আর বাড়াবনি। সবাই দাঁড়িয়ে আমার নবীর শানে মহাব্বতের সালাম, ইয়া নবী সালাম।
يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
আমি সেদিনই ঘরে আলোচনা করছিলাম যে আমাদের তো বাচ্চা বয়স, শুনছেন, আমাদের বয়স কত? আমরা যদি এই বয়সে এত কিছু দেখি, তাহলে এই বাপ, এই বাপ, এই বাপ, আরো যে বাপেরা আছে, এরা তাহলে কত কি দেখেছেন আপনারা? হ্যাঁ হ্যাঁ, আরো বেশি হয়েছে। আরে বাবা, আরো বেশি হয়েছে, ওদের রক্ত বীজগুলো জ্বালাচ্ছে তো। আরে বাবা, বিরাট কথা বলবে না, বলবে না, বিরাট কথা বলবে। আমাদের ঘরে বলছিলাম, আমাদের জমানায় যে আমরা এত কিছু দেখি, তাহলে আমার বাপ চাচারা দাদুদের জমানায় কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে ছিল বলে আমরা বুঝতে পারিনি। আর তোমাদের ভাব কপাল, এ যুবকগুলো শুনছো? ইমাম সাহেব ভালো আছেন? হ্যাঁ, শুনছেন আপনি? নতুন আমিরের শরিয়ত বেরিয়েছে, দুদিন পরে বলে কুতুবুল আলাম।
বুঝতে পারছেন না? তারপরে বলে মোজাদ্দিদ জামান। হ্যাঁ, অনেক ব্যাখ্যা আছে, আল্লাহ চাই পরে হবে। কি ফেতনার দিক পড়লো? কিচ্ছু নয়, শুধু দাদা হুজুরের নামটাকে বদনাম করার চেষ্টা। কথা বোঝা যাচ্ছে? আজ থেকে 15 বছর আগে চেয়েছিল যে দাদা হুজুরের নামটা ছেড়ে দিয়ে অন্যের নাম তুলে অন্য একটা হবে। প্ল্যান চলছে অন্য, যে দ্বিতীয় রুহুল আমিন সাহেব হতে হবে। কথা বোঝা যাচ্ছে? নিমাইয়ের আবার শখ লেগেছে রুহুল আমিন হবে। দেখবে বলছে মোবাইলে রুহুল আমিন। আরে পাগলা, রুহুল আমিন সাহেব মুতে দিলে তোর মধ্যে নিমাই 50খানা পয়দা হবে। ঠিক বলছে ভুল বলছে কথা বলেন কেন? আজকে ইসলামটা আমাদের মজবুত হয়েছে, আমরা ফেকার দিকটা পেয়েছি, শরিয়াতে পেয়েছি। জানবেন, যেমন দাদা হুজুর অবদান আছে, ঠিক ওই রকম ধারা রুহুল আমিন সাহেবেরও অবদান আছে। জোরে বলবেন না? যদি রুহুল আমিন সাহেবের লেখা যদি নামাজ শিক্ষাটা পড়েন, আপনার ভেতরে শরিয়াতের অনেকটা জ্ঞান যাবে না যাবে না? জোরে বলেন, জোরে বলেন, যাবে। রুহুল আমিন, আরে রুহুল আমিন, রুহুল আমিন, রুহুল আমিন একটাই, কটাই? ওটা মরণ দ্বিতীয় আর, জোরে বলেন, হবে না রে বাবা, হবে না, হবে না। খুব সাবধান আমার বাপেরা, এরা দুনিয়া সবসময় গায়ে কাদা লাগার চেষ্টা করবে। আপনি কি করবেন? কাদা থেকে বাঁচার চেষ্টা করবেন। রাস্তা যেখানে সে গাড়ি চালালে লোককে হরেন দিলে সাইড দেয় না, গাড়ি গিয়ে ঠেকে যাচ্ছে, তারপরে সাইড দিচ্ছে। তাহলে যখন সাইড দেয় না, চেপে দিয়ে চলে যাবেন তো? কথা বলেন না কেন? চেপে চলে যাবেন? চেপে দিয়ে গেলে জেল খেটে মরতে হবে তো, আবার জ্বালা আছে। আপনাকে বাঁচিয়ে, নিজেকে বাঁচিয়ে চলতে হবে। অনেক অনেক চলছে, কিচ্ছু নয়। ফুরফুরায় লোকজনের যাওয়াটা আগের থেকে বেড়েছে না কমেছে? জোরে বলেন। আমি তো মনে করি 21 সালের পর থেকে দাদা হুজুর দরবারে লোক যাওয়াটা বেশি হয়েছে। জোরে বলবেন না, জোরে বলবেন না, জোরে বলবেন না, জোরে বলবেন না। আমার ক্যালকুলেশনে, আমি 19 বছর জলসা করছি, 19 বছর আমি দেখিনি লোক অনেক বেড়েছে এবং লোকের মহাব্বত আমার দাদা হুজুরের প্রতি, আমাদের প্রতি অনেক বেড়ে আছে। ঠিক না বল কথা বলেন? এইটাই মাথা খারাপ হয়ে যাচ্ছে, এটাই মাথা খারাপ হয়ে যাচ্ছে। আল্লাহ যাকে সম্মান দেবে পৃথিবী কমাতে পারবে? কথা বলেন। যাকে তোরা বুড়ো ভাম বলেছিলিস, সাইফুদ্দিন হুজুর কেবলা, আহা ভেবেছিলিস, দেখ আল্লাহ পাক তাকে ইন্তেকালের পরে কবর ফাটিয়ে পীর জাহের করিয়ে দিল। জোরে বলে। আজকের পর থেকে গর্ব করবেন চাচা, গর্ব করে ছেলেগুলো গর্ব করবি, এই গর্ব করবি আজকের পর থেকে গর্ব করবি যা আমার এমন একটা জায়গার মুরিদ, যে দরবারটা হলো সম্পূর্ণ শিরক মুক্ত দরবার। জোরে বলবে না?
আর সাইফুদ্দিন হুজুর কেবলা মুরিদ যারা আছেন, মেহমান যারা আছেন, যা দেখেছেন গর্ব করবেন, লোককে বলবেন, এই আমি মেজো হুজুরের বড় ছেলে মুরিদ, আমি মেজো হুজুরের হাতে হাত দিতে পারিনি, 22 বছর চলে গেছে, আমি ছোট হুজুর দেখতে পাইনি, 40 বছর চলে গেছে, আমি দাদা হুজুর দেখতে পাইনি, 80 বছর চলে গেছে, আমরা সাইফুদ্দিন হুজুর দেখেছি। দেখ আমি সাইফুদ্দিন হুজুরের মুরিদ, আমার পীর ইন্তেকালের পরেও আমার আল্লাহ তার কবরের লাশটা আটকা রেখেছে। জোরে বলে গর্ব করবে, আজকের পর থেকে গর্ব করবে। হই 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 হচ্ছে, হ্যাঁ হই হই হচ্ছে। সাবধান হয়ে যান বাপেরা। আমি আবার বলি, আমার বয়ে গেছে জলসা, খোদার কসম বলছি, আমি রুজি মনে করিনি, জলসা আমার রুজি নয়। যদি মনে করি জলসা আমার রুজি, আমার খাওয়া হারাম, হারাম, হারাম। আমি ওপেন বলছি, আপনাদের এই টাকা নিয়ে আমার সংসারে একটা টাকাও কাজ হয় না। আপনার যা পয়সা দেন আমি মাদ্রাসা করছি, দেখেছেন মসজিদ দেখেছেন, আমার কথা বলেন, মসজিদ করছি, যা দেন ওই আমার কাজে লাগে না। বলা উদ্দেশ্য সচেতন হন। মোবাইল দেখতে যেওনি, মোবাইল দেখতে যেওনি, এই মোবাইল দেখতে যেও, মোবাইলে অনেক কিছু হয়, মোবাইলে অনেক কিছু হয়। ওই মাথা কেটে দিয়ে ঠ্যাং লেগে দিয়ে বসে আছে। আল্লাহ আমাদের হেফাজত করেন, আল্লাহ আমাদের ইমানকে তাজা করেন, দুনিয়ার ফিতনা থেকে হেফাজত করেন। জোরে বলবেন আল্লাহুম্মা আমিন। সবাই মিলে বলে আল্লাহ দুনিয়ার বালা মুসিবতে হেফাজত করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ দুনিয়ার ফিতনা থেকে হেফাজত করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে নিমাই থেকে হেফাজত করেন। চিৎকার দিয়ে আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে নিমাই চাঁদ, কালো চাঁদ, লাল চাঁদ, হরি চাঁদ, শিব চাঁদ থেকে আল্লাহ হেফাজত করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের কবুল করেন। মাশাআল্লাহ। তালা আল বদরু ও আলাইনা মিন শানিয়াতিল ওয়েদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ আহেদাই ইয়া নবী।